রাশিয়ার পূর্বাঞ্চলে প্রায় ৫০ জন আরোহী নিয়ে AN-24 সিরিজের একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। ব্রিটিশ গণমাধ্যম রয়টার্স জানিয়েছে, আশঙ্কা করা হচ্ছে ওই বিমানের সবাই নিহত হয়েছেন। এই আশঙ্কার কথা জানিয়েছে রাশিয়ার জরুরি বিভাগ। বিমানটিতে আগুন লেগে গিয়েছিল বলে প্রাথমিকভাবে জানা গেছে। বৃহস্পতিবার ২৪ জুলাই যাত্রীবাহী বিমানটি এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। বিমানটি চীনের সীমান্তবর্তী আমুর অঞ্চলের টিন্ডা শহরে পৌঁছানোর আগে রাডার থেকে হারিয়ে যায়। প্রাথমিক তথ্যের ভিত্তিতে আঞ্চলিক গভর্নর ভ্যাসিলি অরলভ বলেছেন, বিমানটিতে ৪৩ জন যাত্রী এবং ৬ জন ক্রু ছিলেন। বিমানের মূল কাঠামোটি জ্বলন্ত অবস্থায় স্থলভাগের উপরেই খুঁজে পাওয়া যায়
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং এটি চিহ্নিত করা হয় একটি হেলিকপ্টার থেকে। এরপর দ্রুত উদ্ধার কর্মীরা সেখানে যেতে শুরু করে। ধারণা করা হচ্ছে বিমানের কাঠামোটি সোভিয়েত আমলের, যা প্রায় ৫০ বছরের পুরনো। অননুমোদিত একটি ভিডিওতে দেখা গেছে যে বিমানটি একটি ঘন বনাঞ্চল এলাকায় গিয়ে পড়ে। বিমানটির পেছনের অংশে একটি নাম্বার থেকে জানা যায় যে বিমানটি ১৯৭৬ সালে নির্মিত হয় এবং সাইবেরিয়া ভিত্তিক একটি বিমান সংস্থা আঙ্গারার মাধ্যমে পরিচালিত হতো। এ ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। Desk report, Jaijaidin.